ভৈরব নদীর তীরে দাঁড়িয়ে আছে বাংলার এক অনন্য স্থাপত্য, ষাট গম্বুজ মসজিদ। পনেরোশো শতকের মাঝামাঝি বাগেরহাটের শাসক খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই মসজিদটি নির্মাণ করেন কেবল উপাসনার জায়গা হিসেবে নয়, বরং ধর্ম, সমাজ ও নিরাপত্তার কেন্দ্র হিসেবে। ইট ও চুন সুরকির সমন্বয় গড়া এই বিশাল স্থাপনাটিকে বাংলার স্থাপত্যের ইটের শিল্পকর্ম বলা হয়। মসজিদের মাঝে সারিবদ্ধ সাতাত্তরটি গম্বুজের ছায়া আর ষাটটি স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকা শক্ত কাঠামো আজও বিস্মিত করে ইতিহাসবিদদের। ভেতরের প্রতিটি খিলান, প্রতিটি স্তম্ভ মনে করিয়ে দেয় সেই সময়ের কারিগরদের নিখুঁত দক্ষতা। আর চারদিকে ছড়িয়ে থাকা নীরবতা তখনকার সুলতানি আমলের স্মৃতি টেনে আনে চোখের সামনে। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য হিসেবে ষাট গম্বুজ মসজিদ আজ শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলার অতীতের গর্ব। একের পর এক প্রজন্মকে জানিয়ে দেয়, আমাদের স্থাপত্য, সংস্কৃতি আর বিশ্বাস কখনো হারিয়ে যায় না।